7 জানুয়ারির ডামি সংসদ নির্বাচনের মতোই সারা দেশে প্রহসনের উপজেলা নির্বাচন আয়োজন করা হয়েছে দাবি করে জনগণকে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছে BNP নেতারা। সরকার উৎখাতের ষড়যন্ত্র প্রসঙ্গে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় তারা বলেন, কাকে সরিয়ে কাকে ক্ষমতায় বসানো হবে সেই সিদ্ধান্ত নেবে জনগণ। রাজধানীর উত্তরায় সাধারণ মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে অংশ নিয়ে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, দলীয় নেতাদের মিথ্যে মামলায় কারাগারে পাঠানো হলেও আন্দোলন অব্যাহত থাকবে। 7 জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে অভিযোগ করে রিজভী আহমেদ বলেন, দেশবাসী একসময় ক্ষমতাসীন দলের সব অপকর্মের বিচার করবে। এদিকে নয়াপল্টনে উপজেলা নির্বাচন নিয়ে BNP র হাইকমান্ডের সিদ্ধান্ত জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে রিজভী অভিযোগ করেন, 7 জানুয়ারির ডামি সংসদ নির্বাচনের অনুকরণে প্রহসনের উপজেলা নির্বাচনের আয়োজন করা হয়েছে। এছাড়াও জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, BNP কে নিয়ে মিথ্যাচার করা হচ্ছে। এ সময় তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন হয়নি বলেই অতি বাম অতি ডান সবাই সরকারকে সরাতে চায়। জনগণ সরকারের উপর বিরক্ত জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে ক্ষমতা ছাড়তে হবে। সংসদের চলতি অধিবেশনে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করার পর পদত্যাগ করে দেশের চলমান রাজনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন BNP র নেতারা।